এখন যে কবিতাটি আমি শোনাবো সেটি খুবই জনপ্রিয় একটি কবিতা। এটা জনপ্রিয় বলতে এটা একটি ক্যারেক্টার, এই কবিতা থেকে এই ক্যারেক্টারটার সৃষ্টি হয়েছে, কাজলা দিদি। আমরা কাজলা দিদির নাম শুনলেই বুঝি সেই কবিতার সেই ক্যারেক্টার, যেটা হলো যতীন্দ্রমোহন বাগচি লিখেছিলেন। সেই কবিতা থেকে পড়ছি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো আমার কোলের কাছের কাজলা দিদি কই? সেদিন থেকে কেন মার দিদির নাহি ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন, দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মার দিদি আসে না গো? আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো? বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তখন তুমি একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাসনি মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, তাড়িয়ে তুই দিস নে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? ধন্যবাদ। কবিতাটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কবিতা নিয়ে আসবো আশা করছি। ধন্যবাদ।